মুআজ বিন জাবাল সাওয়ারের উপরে ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়ারের নিচে আরোহণ করছিলেন। এই সময় আদেশ উপদেশ দেওয়ার শেষে মুআজকে বললেন, এ মুআজ, আর এই বছরের পরে, সম্ভবত এই বছরের পরে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, তুমি আমার মসজিদে এবং কবরের পাশ দিয়ে চলে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। এ কথা শোনার পর মুআজ চিৎকার করে কাঁদতে লাগলো। চিৎকার করে কান্নার পরে আবার বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মুআজ, তুমি তাকওয়াশীল হও, তুমি আল্লাহর ভীরু হও। যে ব্যক্তি তাকওয়াশীল হবে, আল্লাহর ভীরু হবে, সে ব্যক্তি আমার নিকটে থাকবে। কবি মুরতাজ রচনা করছেন, খাল্লি দুনুবাহা সাগীরাহা কাবীরাহা যাতাত তুকা, তুমি ছোট বড় পাপকে বর্জন করো, সেটাও তাকওয়া। ওয়াসনা ওয়াসনা কাম্মা সাফাউকা আরদিন, তুমি সেই ব্যক্তির মতন করো যে কাটাময় জমির পথ চলতে থাকে। আস্তাউকা ইউহাযিরু মা ইয়ারা, সেটা হতে সাবধান যা আসা দেখে। লা তাহকিরান্না সাগীরাতা, তুমি ছোট পাপকে কখনো তুচ্ছ ভাবো না। ইন্নাল জিবালা মিনাল হুসা, নিশ্চয় ছোট ছোট কাকর পাথর থেকে পাহাড় তৈরি হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا। وقال النبي صلى الله عليه وسلم عن أبيه رضي الله تعالى عنه قيل يا رسول الله من أكرم الناس قال أتقاهم। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বেসরা করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। তাই আমরা একটি হারফের দ্বারায়, বাক্যের দ্বারাই, একটি শব্দের দ্বারাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা মা আমিনাল্লাল মুরুদুলাল নবী মাক্কি নবী মাদানী নবী আসি নবী তাসি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, আজকের পবিত্র জুমার মুসল্লিগণ, আপনারা সকলেই অবগত আছেন যে আজ আমি আপনার সামনে যেই বিষয়টি নিয়ে দাঁড় হয়েছি, যেই বিষয়টি নিয়ে বলবো বলে ইচ্ছা করেছি এবং আপনার সামনে কোরআন কারিম থেকে এবং হাদিস থেকে আপনার সামনে কিছু অংশ পরিবেশন করেছি। আপনারা বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানী গুণী মানুষ, আপনারা সকলেই মোটামুটি জানেন যে আমি আপনার সামনে আল কোরআন কারিম থেকে আয়াত পরিবেশন করেছি, হাদিসের টুকরো পরিবেশন করেছি। যে আজ আমি আপনার সামনে যে বিষয়টি নিয়ে দাঁড় হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে তাকওয়া। সম্মানীয় উপস্থিতি, চলুন তাকওয়া সম্পর্কে কিছু জেনে নিই। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে তাকওয়া শব্দটি অর্থ কি, তাকওয়া শব্দের পরিচয় কি। জি, প্রত্যেকটি মানুষের সঙ্গে যখনই সাক্ষাৎ হয় তার সঙ্গে সালাম কালাম এবং তার পরিচয় জানতে হয় বা তার পরিচয় জানি। সেরকমই আমরা আমার বিষয় হচ্ছে তাকওয়া। তাকওয়া সম্পর্কে আমরা আমরা জেনে নিব তাকওয়ার পরিচয় কি। সম্মানীয় উপস্থিতি, তাকওয়ার পরিচয় কি? তাকওয়া শব্দ যে আরবি শব্দ, সাধারণত বাংলায় তাকওয়া শব্দ অর্থ করা হয় ভয়, ভীতি, ভীরুতা, আত্মসংযম, সংযম, পরহেজগারিতা। সম্মানীয় উপস্থিতি, এইগুলি হচ্ছে তাকওয়ার পরিচয়। তাকওয়ার পরিচয় কি? তাকওয়া শব্দটি আরবি শব্দ, সাধারণত বাংলায় তাকওয়া শব্দ অর্থ করা হয় ভয়, ভীতি, ভীরুতা, আত্মসংযম, সংযম, পরহেজগারিতা ইত্যাদি। যেমন সূরা দুখানে বলেন ওয়াকাহুম আযাব আল জাহিম, আর তিনি তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করলেন বা জাহান্নাম থেকে বাঁচালেন। সম্মান উপস্থিতি, আল্লামা জামাখশারী লিখেছেন ফাত্তাকা ওয়াকা, তাকে বাঁচানোর ফলে সে বেঁচে গেল। উত্তর একটি ধাতু হলো বিকায়াতুন, এর অর্থ হলো রক্ষাস্থ বা বাঁচানো। আরেকটি শব্দ হলো ইত্তাকা, এর অর্থ হলো ভয় বা রক্ষা করা। যেমন ইত্তাকুল্লাহ মানে আল্লাহকে ভয় করা, ইত্তাকুন্নার মানে জাহান্নামকে ভয় করা। সম্মানীয় উপস্থিতি, আল্লামা রগব ইসফাহানি লিখেছেন তাকওয়ার প্রকৃত অর্থ হলো সংশ্লিষ্ট বস্তু থেকে আত্মাকে রক্ষা করা। আল্লামা রগব ইসফাহানি বলেছেন তাকওয়া অর্থ হলো সংশ্লিষ্ট বস্তু থেকে আত্মাকে রক্ষা করার নাম হচ্ছে তাকওয়া। আল মুফরাদুল ফিল গারিবুল কোরআন পাঁচশো তিরিশ পৃষ্ঠা। সম্মানীয় উপস্থিতি, ওয়াত্তাকওয়া জাআলা নাফসা ফি বিকায়াতি মিম্মা ইউখাফ, তাকওয়া হলো যে জিনিসকে ভয় করা হয়, যে জিনিসকে নিজেকে বাঁচানোর নাম হচ্ছে তাকওয়া। সম্মানীয় উপস্থিতি, আবার আমরা শুনি, আবার আমরা আগিয়ে চলি যে তাকওয়ার পরিভাষায় কাকে বলা হয়। তাকওয়া শব্দ জানলাম, তাকওয়ার পরিভাষায় এখন আমরা বুঝবো। সম্মানীয় উপস্থিতি, যেমন কোনো কাজ কর্ম বস্তুকে বর্জন করে নিজেকে বাঁচানোর নাম হচ্ছে তাকওয়ার পরিভাষা বলা হয়। তাকওয়ার পরিভাষা বলা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলকে এক নিষ্ঠুরভাবে ভয় করে পৃথিবীর বুকে চলার নাম হচ্ছে তাকওয়ার পরিভাষা বলা হয়। সম্মানীয় উপস্থিতি, আমরা আরো এগিয়ে চলি যে তাকওয়া, মানুষের তাকওয়া চারটি জিনিসের উপরে নির্ভর করে, চারটি জিনিসের উপরে তাকওয়া নির্ভর করে। সম্মানীয় উপস্থিতি, আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে ভয় করা, ওয়াল আমাল বিত তানজিল, কোরআন হাদিস অনুযায়ী আমল করা, ওয়াল কিনাআতু বিল কালিল, অল্পতে তুষ্ট হওয়া, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, মরণ দিবসের জন্য প্রস্তুত নেওয়া। সম্মানীয় উপস্থিতি, তাকওয়া হচ্ছে চারটে জিনিসের উপরে নির্ভর করে। এক নম্বর হচ্ছে আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে ভয় করা, ওয়াল আমালু বিতানজিল, কোরআন হাদিস অনুযায়ী আমল করা, ওয়াল কিনাআতু বিল কালিল, অল্পতে তুষ্ট হওয়া, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, মরণ দিবসের জন্য প্রস্তুত নেওয়া। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে, আল খাউফ মিনাল জালিল, আল্লাহকে ভয় করতে হবে, ওয়াল আমালু বিতানজিল, এবং কোরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে, আল কিনাআতু বিল কালিল, আমাদেরকে অল্পতে তুষ্ট হতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে অল্প তুষ্ট হতে হবে। আমরা যেন কোনো মানুষের যে লোভ লালসায় না পড়ি। ওয়াল কিনাআতু বিল কালিল, তোমরা অল্পতে তুষ্ট হও, ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, এবং মরণ মরণ দিবসের জন্য আমরা যেন প্রস্তুত থাকি। সম্মানীয় উপস্থিতি, আমরা যেন মরণ দিবসের জন্য প্রস্তুত থাকি। আবু হুরায়রা অনুরূপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, একদা উমর ইবনে খাত্তাব উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করলেন কি তাকওয়া কাকে বলে, তাকওয়া সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন তিনি উত্তরে বললেন কি আপনি কি কখনো কাঁটাময় পথ চলেছেন? তখন বললেন হ্যাঁ আমি চলেছি। তখন আপনি কি করেছেন? যখন আমি কাঁটাময় পথ চলছিলাম, আমি সাবধানতা সতর্কভাবে পথ চলছিলাম যাতে করে আমার গায়ে আমার পোশাকে কাঁটা না লেগে যায়, আমি সাবধানতা সতর্কভাবে পথ চলছিলাম। ওবেই বললেন সেটাই হচ্ছে তাকওয়া। আমি যখন পথটা চলছিলাম, আমি সাবধান সতর্কভাবে আমি পথ চলছিলাম যাতে করে আমার পোশাকে আমার গায়ে কাঁটা না লেগে যায়, সেভাবে আমি অতিক্রম করছিলাম। সেটাই বললেন ওবে বললেন সেটা তাকওয়া। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে বুঝাই, যেমন আপনারা আপনাদের জমির পাশে একটি এল রয়েছে, দুই সাইডে যখন আপনারা কাঁটা গেড়ে দেন তখন আপনার যাওয়া যখন অতিক্রম করার খুবই কঠিন হয়ে যায়। যখন আপনি অতিক্রম করবেন আপনাকে সাবধান সতর্কভাবে আপনাকে চলতে হবে, আপনাকে সাবধান সতর্কভাবে আপনাকে অতিক্রম করতে হবে, না হলে আপনার গায়ে, আপনার পোশাকে, আপনার শরীরে সেই কাঁটা লেগে যাবে। তাই আমাদেরকে এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে যখন তোমরা পৃথিবীর বুকে চলবে আল্লাহ এবং আল্লাহ রসুল আদেশ ও নিষেধকে মেনে চলতে হবে। যেমন ওবেই বললেন যে যখন আমরা পথ অতিক্রম করছিল তখন সাবধান সতর্কভাবে, সেরকম আমাদেরকে যখন পৃথিবীর বুকে আমরা যখন চলাচল করব আল্লাহ এবং আল্লাহ রসুলকে আদেশ ও নিষেধকে মেনে আমরা অতিক্রম করতে হবে। সম্মানীয় উপস্থিতি, সম্মান উপস্থিতি, কবি মুরতাজ রচনা করছেন, খাল্লি দুনুবাহা সাগীরাহা কাবীরাহা জাতাত তুকা, তুমি ছোট বড় পাপকে বর্জন করো সেটাও তাকওয়া। ওয়াসনা ওয়াসনা কাম্মা সাফাউকা আরদিন, তুমি সেই ব্যক্তির মতন করো যে কাটাময় জমির পথ চলতে থাকে। আসাউকা ইউহাযিরু মা ইয়ারা, সেটা হতে সাবধান যা আসা দেখে। লা তাহকিরান্না সাগীরাতা, তুমি ছোট পাপকে কখনো তুচ্ছ ভাবো না। ইন্নাল জিবালা মিনাল হুসা, নিশ্চয় ছোট ছোট কাকর পাথর থেকে পাহাড় তৈরি হয়। কি বুঝলেন সম্মান উপস্থিতি? সম্মান উপস্থিতি, এদিকে ওদিকে না তাকিয়ে এক খেয়ালে চেয়ে থাকুন। আপনাদের উপকার করার জন্য আমি পোড়াবাগান থেকে এসেছি, ইনশাআল্লাহ তাকওয়া সম্পর্কে আপনাদের কিছু উপকার করব ইনশাআল্লাহ। সম্মান উপস্থিতি, কবি মুরতাজ রচনা করলেন কি, লা তাহকিরান্না সাগীরাতা, তুমি কখনো ছোট পাপকে তুচ্ছ ভাবো না। ইন্নাল জিবালা মিনাল হুসা, নিশ্চয় ছোট ছোট কাকর পাথর থেকে পাহাড় তৈরি হয়। সম্মান উপস্থিতি, কি বুঝলেন? যে আমাদের যে পাপগুলি হয়, আমরা ভাবি ছোট পাপ, আমরা ভাবি ছোট গুনাহ করি, কিন্তু যে আমাদের পাহাড় পর্বত দেখতে পাচ্ছেন, লা তাহকিরান্না সাগীরাতা, তুমি কখনো ছোট পাপকে তুচ্ছ ভাবো না। ইন্নাল জিবালা মিনাল হুসা, নিশ্চয় ছোট ছোট কাকর পাথর থেকে পাহাড় তৈরি হয়। তো আমাদেরকে এই ছোট ছোট গুনাহ থেকে আমাদের অনেক বড় গুনাহ, কাবিরা গুনাহ, অনেক গুনাহ হয়ে যায়। তাই কবি মুরতাজ আমাদেরকে বললেন, ইন্নাল জিবালা মিনাল হুসা, নিশ্চয় ছোট ছোট কাকর পাথর থেকে পাহাড় তৈরি হয়। সম্মানীয় উপস্থিতি, সম্মানীয় উপস্থিতি, আজকে পবিত্র জুমার মুসাল্লিগণ, এতক্ষণ আমরা শুনলাম সালফে সালেহিন মুফাসসির কল অনুযায়ী, এতক্ষণ আমরা শুনলাম সালফে সালেহিন এবং এবং মুফাসসির কল অনুযায়ী। এখন মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়া সম্পর্কে কি বলেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে তাকওয়ার খাস করে আদেশ করেছেন, কখনো আমভাবে মানুষদেরকে তাকওয়ার আদেশ করেছেন। সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার মুক্তির পথ বের করে দিবেন, এমন সূত্রে রিজিক দিবে সে কখনো কল্পনা করেনি। লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনা করেনি। সম্মানীয় উপস্থিতি, কি বুঝলেন? যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ তাকে সেই রিজিক দিবেন, লা ইয়াহতাসিব, সে এমনভাবে রিজিক দিবে সে কখনো কল্পনা করেনি। লা ইয়াহতাসিব, সে বুঝতে পারবে না। যে ব্যক্তি আল্লাহকে এক বলে বিশ্বাস করবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পৃথিবীর বুকে জীবনযাপন করবে, যে আল্লাহকে এক বলে মেনে নিবে, সেই মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি তাদেরকে এমন সূত্রে রিজিক দিব সে কখনো কল্পনা করেনি। লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনা করেনি। শুধু রিজিক খাওয়া জিনা যাবতীয় তার প্রয়োজন মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবেন এবং রিজিক দিবেন। সম্মানীয় উপস্থিতি, চলুন মহান আল্লাহ রব্বুল আলামিন আরও কি বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। আরেকটা আয়াতে বলছেন কি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। চলুন আগের আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। দুইটি আয়াতে বলছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। একটা একটা আয়াতে বলছেন সত্য কথা বলো, একটি আয়াতে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যে ভয় করা উচিত, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আর একটি আয়াতে কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলো। সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি আয়াতে বললেন হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর যেরূপ ভয় করা উচিত, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আরেকটি আয়াতে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্য কথা বলো। সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলো। সম্মানীয় উপস্থিতি, আমরা কয়জন সত্য কথা বলি? সম্মানীয় উপস্থিতি, আমরা কয়জন সত্য কথা বলি? আমরা যদি ধুলিয়ানে থাকি তাহলে আমরা বলি বাস্তবপুরে রয়েছি, বাস্তবপুরে থাকলে আমরা বলি পাকুড়ে রয়েছি। এইভাবে করে বিভিন্ন রকমে আমরা মিথ্যা কথা বলে থাকি। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলো। সম্মান উপস্থিতি, তাহলে আমরা কিভাবে সত্য কথা বলে থাকি? জি, তাহলে আমরা কিভাবে সত্য কথা বলে থাকি? যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন মিথ্যা কথা বলতে এবং আমাদেরকে সত্য কথা বলতে বললেন, আমরা তো সত্য কথা বলি না, তাহলে আমাদের কি অবস্থা হবে? সম্মান উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়া'লামু আন্নাল্লাহ আন্নাল্লাহাল মুত্তাকিন, ওয়া'লাম আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। নিশ্চয় জেনে রাখো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাআল মুত্তাকিন, মুত্তাকিনদের সঙ্গে থাকেন। তো আমরা তো সত্য কথা বলি না, আমরা তো আল্লাহর ভীরু নয় ভীরু নয়, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদের সঙ্গে থাকবেন?
এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদেরকে ভালোবাসেন। জি, মুত্তাকিনদেরকে ভালোবাসেন। তাহলে আমরা তো মিথ্যা কথা বলে থাকি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি না, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে কিভাবে থাকবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে ভালোবাসবেন, মহাব্বত কিভাবে করবেন? চিন্তা করেছেন? জি, দুনিয়ার বুকে এদিকে ওদিকে টাকা পয়সা রুজি রোজগার ছেলে মেয়ের জন্য ছুটাছুটি করি, কিন্তু যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা একবারে বিশ্বাস করি না, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করি না। চিন্তা করেছেন? যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন শুধু কি টাকা পয়সা রুজি রোজগার ছেলে মেয়ের যে এদিকে ওদিকে ছুটাছুটি করার জন্য? জি না। যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি, জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার দাসত্ব করার জন্য। সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে উদ্দেশ্য দিয়েছেন। সেই উদ্দেশ্য কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে যখন সৃষ্টি করেছেন তখন আমি তাদেরকে একটি উদ্দেশ্য দিয়েছি, ইল্লা লিয়াবুদুন, শুধু আমার উপাসনা করবে, আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে। তাহলে আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে তো ভয় করি না, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে তো আমরা বিশ্বাস স্থাপন করি না, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো পৃথিবীর বুকে চলাচল করি না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে আমাদেরকে ভালোবাসবেন, কিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে থাকবে? সম্মান উপস্থিতি, যে আজ আমাদের মুসলমানদের ওপর, মুসলিমদের ওপর এত অত্যাচার, লাঞ্ছিত, ঘৃণিত, অপদস্থ হতে হচ্ছে সেই মুসলিম সমাজেরকে, তাদের যদি দিলে অন্তরে ভয় থাকতো, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করত, তাহলে যে মুসলমানদের উপর অত্যাচার, লাঞ্ছিত, ঘৃণিত, অপদস্থ হতে হচ্ছে সেই মুসলিম সমাজকে চিন্তা করেছেন? যে মুসলিম সমাজ যেখানে যাচ্ছে বিদেশে, এদিকে ওদিকে গ্রামে, সব মুসলিম সমাজের ওপরেই লাঞ্ছিত, ঘৃণিত, মুসলিম সমাজের ওপরেই তাদেরকে মারধর করা হচ্ছে। চিন্তা করেছেন? সম্মানীয় উপস্থিতি, যে এই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য দিয়েছিলেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য। চলুন সম্মানীয় উপস্থিতি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে ভালোবাসবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদের সঙ্গে থাকবেন, কিভাবে আমাদেরকে ভালোবাসবেন? সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, তাহলে আমাদেরকে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, আল্লাহকে ভয় করে পৃথিবীর বুকে জীবনযাপন করতে হবে। সম্মানীয় উপস্থিতি, যদি আজ আমরা আল্লাহকে ভয় করতাম তাহলে আজ মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করতাম। আজ যদি আল্লাহকে বিশ্বাস স্থাপন করতাম, যদি একবারে আল্লাহকে মেনে নিতাম, তাহলে আজ মসজিদে এসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর বুকে কত পাপ করেছি, কত জানতে অজান্তে ভুল করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাকে ক্ষমা করে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু হায় হায় হতভাগা মুসলমান, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে জানলাম না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে জানলাম না, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ক্ষমা করার জন্য যে প্রস্তুত নিয়েছে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য বসে রয়েছে, আজ আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে জানলাম না, তাহলে আমাদেরকে কিভাবে ভালোবাসবে? সম্মানীয় উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই কাল কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম আমাদের কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন? আমাদের ধন মাল টাকা পয়সা, যে বাড়ি গাড়ি জমি জায়গা, সেইগুলো জিজ্ঞাসা করবেন নাকি? না না না, আপনাকে সংক্ষেপে বলে যায় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিন সর্বপ্রথম কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন? সম্মানীয় উপস্থিতি, জানেন কাল কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালুহাত সালুহা লাহু সাইরুল আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরুল আমালি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কি সম্পর্কে জিজ্ঞাসা করবে? আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি সালাহ, আমাদের সর্বপ্রথম কাল কিয়ামতের দিন সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তার যদি সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, গৃহীত হবে। আর যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সম্মানীয় উপস্থিতি, যে সালাত সম্পর্কে বলার উদ্দেশ্য, যদি আমরা আল্লাহকে ভয় করে চলি পৃথিবীর বুকে তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আর যে কিয়ামতের দিন আমাদেরকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সালাত সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করে মহান আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমাদের সালাত গ্রহণযোগ্য হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সালাত গৃহীত হয় তাহলে সেই কাল কিয়ামতের দিন আমরা নাজাত পাবো, না হলে আমি আপনি সেই কিয়ামতের দিন নাজাত পাবো না। সম্মানীয় উপস্থিতি, যে তাকওয়া এমন একটি জিনিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ মা আকরামুন নাসি ক্বালা আতকাহুম। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে সর্ব সবচেয়ে মর্যাদা ব্যক্তি, মর্যাদা মানুষকে? তিনি বললেন ক্বালা আতকাহুম, সে হচ্ছে আল্লাহর ভীরু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস ক্বালা আতকাহুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দীয় আমল মর্যাদা ব্যক্তিকে মানুষের মধ্যে, তখন বললেন ক্বালা আতকাহুম, যে ব্যক্তি আল্লাহ ভীরু। সম্মানীয় উপস্থিতি, আর একটু এগিয়ে চলুন যে মুআজ বিন জাবাল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামান পাঠান, তখন তাকে আদেশ দেওয়ার জন্য, কোনো উপদেশ দেওয়ার জন্য তার সঙ্গে বের হলেন। এই সময় মুআজ বিন জাবাল সওয়ারের উপরে ছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ারের নিচে আরোহণ করছিলেন। এই সময় আদেশ উপদেশ দেওয়ার শেষে মুআজকে বললেন, এ মুআজ, আর এই বছরে পরে, সম্ভবত এই বছরে পরে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, তুমি আমার মসজিদে এবং কবরের পাশ দিয়ে চলে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। এ কথা শোনার পর মুআজ চিৎকার করে কাঁদতে লাগলো। চিৎকার করে কান্নার পরে আবার বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ মুআজ, তুমি তাকওয়াশীল হও, তুমি আল্লাহর ভীরু হও। যে ব্যক্তি তাকওয়াশীল হবে, আল্লাহর ভীরু হবে, সে ব্যক্তি আমার নিকটে থাকবে, আমার পাশে থাকবে। সম্মানীয় উপস্থিতি, মুআজ বিন জাবালকে বললেন, এ মুআজ, তুমি তাকওয়াশীল হও, তুমি আল্লাহর ভীরু হও। এই কথা আদেশ দিয়ে গেলেন এবং তাকে বলে গেলেন তুমি আল্লাহর ভীরু হও। যে ব্যক্তি তাকওয়াশীল এবং আল্লাহ ভীরু হবে, সে ব্যক্তি আমার নিকটে থাকবে, আমার পাশে থাকবে। সম্মানীয় উপস্থিতি, সময় দুই থেকে তিন মিনিট রয়েছে। আমি আপনাদেরকে একটি ছোট্ট হাদিস, হাদিসটি বড় রয়েছে, আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাই। সম্মানীয় উপস্থিতি, এদিকে ওদিকে না তাকিয়ে এক খেয়ালে চেয়ে থাকুন। সম্মানীয় উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সকল স্ত্রী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রী এক জায়গায় বসেছিলেন। এমন তো অবস্থায় হযরতে ফাতেমা আসলেন। ফাতেমা আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে, তার কন্যাকে বলল, আগমন মুবারক হোক। তার ডান অথবা বামে বসালেন তার কন্যাকে, হযরতে ফাতেমাকে ডানে অথবা বামে বসালেন এবং তার চুপে চুপে তার সঙ্গে কিছু কথা বললেন। যে প্রথমবার তার সঙ্গে চুপে চুপে কথা বলেছিল, যে ফাতেমা কাঁদতে লেগেছিলেন, ভীষণভাবে কান্না করছিলেন।
কান্না থামার পরে আবার দ্বিতীয়বার দ্বিতীয়বার চুপে চুপে আবার কি বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাকে যে হেসে উঠল। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ফাতেমা তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার কি বলেছিল যে তুমি কান্না করছিলে, আবার দ্বিতীয়বার কি বলেছিল তুমি হেসে উঠেছিলে, ফাতেমা বলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে যাওয়ার পরে ফাতেমা বলছে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন কথা ফাঁস করতে পারবো না। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন, ইন্তিকাল করার পরে আবার বলছেন, ফাতেমা তোমাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার কি বলেছিল যে তুমি ভীষণভাবে কান্না করছিলেন, যে কান্না থামা দ্বিতীয়বার যে বলেছিল তুমি হেসে উঠেছিলে, ফাতেমা তুমি বলো। তখন ফাতেমা বলল কি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন কথা ফাঁস করে দিব, আমার অসুবিধা নাই। তখন বলেছিল যে এই প্রথমবার চুপে চুপে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলেছিল, এবং দ্বিতীয়বার যে চুপে চুপে ফাতেমাকে কি বলেছিল, প্রথমবার বলেছিল যে চুপে চুপে বলেছিল যখন কান্না করছিল যে জিব্রাইল একবার এসে কোরআন পেশ করে আমার সামনে, কিন্তু এই বছর দুইবার পেশ করেছে। ফাতেমা তুমি আল্লাহর ভীরু হও, তুমি আল্লাহকে ভয় করো এবং ধৈর্য ধারণ করো, এই কথা প্রথমে বলেছিলেন। এবং দ্বিতীয়বার দ্বিতীয়বারে কি বলেছিলেন যে হেসে উঠেছিলেন, দ্বিতীয়বার বলেছিল এ আমার কন্যা ফাতেমা, দ্বিতীয়বার বলেছিল তুমি উম্মত উম্মত এবং জান্নাতে নারীদের সর্দানি হবে এবং উম্মত নারীদের সর্দানি হবে এবং তুমি ধৈর্য ধারণ করো। দ্বিতীয়বার এটাই বলেছিল তুমি উম্মত নারীদের এবং জান্নাতের নারীদের সর্দানি হবে, মুমিন নারীদের সর্দানি হবে ফাতেমা। এই কথা শোনার পর হেসে উঠেছিলেন। সম্মানীয় উপস্থিতি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়েকে আদেশ করেছিল তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহকে ভয় করো, এবং দ্বিতীয়বার বলেছিল হেসে উঠেছিল তুমি মুমিন নারীদের সর্দানি এবং উম্মত নারীদের সর্দানি হবে। পরিশেষে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, জানতে অজান্তে কত পাপ করেছি, জানতে অজান্তে কত গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। সকল আমিন।